অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আমি অনেক বছর যাবতীয় হচ্ছে প্রমোশনাল ভিডিও করি, যেটা দেখেন আপনারা যে হচ্ছে বিভিন্ন পেজে প্রমোশন আমরা করি, লাইক শাড়ি থেকে শুরু করে সব কিছু, থ্রি পিস। তো মাঝে মধ্যে কিছু ইনসিডেন্ট দেখি হয়, মানে কিছু কিছু ইনসিডেন্ট, যেমন হচ্ছে ইনসিডেন্টগুলো এরকম হয় যে কিছু কিছু পেজ আছে তারা হচ্ছে মানে যারা প্রমোটার, আমিও উদ্যোক্তা, আমার নিজেরও পেজ আছে, বাট সব উদ্যোক্তারা না, কিছু কিছু উদ্যোক্তারা এরকম করবে, তারা আপনাকে প্রমোশন করার জন্য যখন পেয়ারটা পাঠাবে, তারপর দেখবেন যে প্রবলেম এইটা সেটা আপনার থাকেই মাঝে মধ্যে। তো তারা হচ্ছে ওই টাইমটাতে এমন এমন কিছু বিহেভ করবে যেন আপনি রেগে যান, as a brand promoter, as a উদ্যোক্তা, মানে সে যেন রেগে যায় এবং তারা যেন এমন কিছু ওয়ার্ড বা এমন কিছু কনভারসেশন পায় যেটা দিয়ে মানে ইনডিরেক্টলি তাদের পেজটাকে প্রমোশন করতে পারে। তো শুরু থেকে এক দুটা পেজ আমার সাথে এরকম করছে, যখনই দেখলাম যে না তারা তাদের ওই উদ্দেশ্য হাসিল করার জন্য এটা করতেছে, আমি স্মুথলি সরি বলে তাদেরকে মানে পেমেন্ট ব্যাক করে এবং তাদের প্রোডাক্ট ব্যাক করে আমি এখান থেকে সরে আসছি, এরকম এক দুটা হওয়ার পরে। তো তারপরে হয় কি, অনেকে এটা বুঝতে পারে না, আমরা সারাক্ষণ কাজে থাকি, প্রেশারে থাকি, অনেক সময় আমাদের মন মাইন্ড এবং হচ্ছে আমাদের অনেক সময় দেখা যায় যে আমরা কাজের প্রেশার অনেক ঝামেলায় থাকি, মাঝে মধ্যে যখন একবার দুইবার তিনবার একটা বিষয় নিয়ে বারবার বলা হয়, আমরা দেখা যায় একটা ওয়ার্ড লিখে ফেলি, হ্যাঁ এটা রাগের বশীভূত হয়ে অনেকেই। তো এইটা নিয়ে কি করে কিছু কিছু, মানে সবাই না, কিন্তু আমি সবাইকে বলতেছি না, মানে কিছু কিছু মানে ইয়েরা উদ্যোক্তারা যাদের পেজ আছে তারা এগুলাকে কি করবে, ভাইরাল করবে বা এগুলা পোস্ট করবে। রিসেন্ট কিছুদিন আগে দেখলাম স্মৃতিকে নিয়ে করলো, সে নাকি ব্যাগ রেখে দিছে, তানজিন তিশা আপুকে নিয়ে দেখলাম করলো, তো এরকম অনেক হয়। আর এই আমাদের একটা প্রবলেম কি জানেন, আমরা কিসে ভয়ে থাকি, ধরেন আমরা কোনো একটা, যেমন অ্যাজ এ উদ্যোক্তা আমরা হচ্ছে ড্রেস, মানে আমরা যেহেতু আমরা কাজ টাজ করি, তো কোনো এক একটা জায়গা থেকে আমরা ড্রেস আনলাম বা আমরা হচ্ছে একটা প্রোডাক্ট নিয়ে আসলাম, ওইখানে একটু উনিশ বিশ হলে বলে কি আমরা কিন্তু ফেসবুকে পোস্ট দিব, আমরা কিন্তু এটা করব সেটা করব, মানে আমাদেরকে তারা ভয়ে রাখে অল টাইম যে আমরা আপনাদেরকে নিয়ে আমরা পোস্ট করব, আমরা এই করব সে করবো, মানে তাদের কাছে আমরা মানে ইয়ে মানে বন্দি যেটাকে বলে। বাট আমার কাছে যে কাজগুলো আসছে, আমি কাজটা তারা যতটুকু চায় তার থেকে আমি আরও বেশি এফোর্ট দিয়ে বেশি কাজ করার চেষ্টা করি, এটা সবাই অনেক হ্যাপি থাকে। বাট মাঝে মধ্যে এক দুজন এরকম করে, হ্যাঁ। তো এইটা সব সমস্যাটা হতো যখন মাঝে মধ্যে ফ্রি এক দুটা প্রমোশন করতাম, সেক্ষেত্রে অনেক সময় কী হয় জানেন, আমার যদি কোনো একটা পেজ থেকে কোনো একটা ড্রেস কোনো কিছু ভালো লাগে, আমি কি করি জানেন, সেটা আমি ফেক একটা আইডি দিয়ে বা আমার বোনের আইডি দিয়ে আমি সেটা অর্ডার করে নিই। কারণ এরকম অনেক প্রবলেম হয়েছে, আমি একটা অর্ডার করলাম, তারা আমার কাছ থেকে পেমেন্ট নিবে না, দেন হচ্ছে কি করে জানেন, এইটার বলবে আপনি একটা প্রমোশন করে দেন। তো দেখা যায় একটা ভিডিওতে দুইটা ভিডিওতে দিলাম, তখন বলবে আরও দেন আরও দেন, এটা নিয়ে তখন তাদের সাথে ঝামেলা হয়ে যায়। এই জন্য আমি বলবো যারা আমরা মানে ইনফ্লুয়েন্সার আছি বা ব্র্যান্ড প্রমোটার যারা আছেন, তাদের যদি কোনো ড্রেস কোনো পেজের কোনো কিছু ভালো লাগে, ফেক আইডি অন্য আইডি দিয়ে আপনারা কিনে নেবেন। নিতান্তই যদি তাদের প্রমোশন করার ইচ্ছা থাকে অবশ্যই পেড প্রমোশন করবে। আর অনেকের যদি হয় যে না আমি পেড করবো না, নন পেডও করতে পারেন, এটা তাদের সাথে কমিউনিকেশন ঠিক রেখে, তাদের সাথে কমিটমেন্ট ঠিক রেখে কাজ করবেন। হ্যাঁ, এটা আমি যারা ব্র্যান্ড প্রমোটার তাদেরকেও বলতেছি। আর যারা কিছু কিছু আছে অসাধু, মানে যারা নিজেদের পেজ ভাইরাল করার জন্য এটা ওইটা ভাইরাল করার জন্য যারা ব্র্যান্ড প্রমোটারদের সাথে এগুলা করেন, তারা টোটালি রং করেন, টোটালি ভুল করেন। দেখেন মানে আমরা মানে যারা ব্র্যান্ড প্রমোট করে, যারা ইনফ্লুয়েন্সার আছে, ব্লগার আছে, তাদের কিন্তু অল টাইমই প্রমোশনের এটা সেটা আসতেই থাকে। তো দেখা যায় যে প্রমোশন করতে গেলে মিসআন্ডারস্ট্যান্ডিং হয়, ভুল বোঝাবুঝি হয়, এটার জন্য যে আপনারা পোস্ট করে দিবেন, এটার জন্য আপনারা তাকে নেগেটিভভাবে ভাইরাল করবেন, এটা কিন্তু ঠিক না। যারা একটু ভাইরাল আছে, যারা একটু টপিকে এগিয়ে আছে, তাদের পিছনে কিন্তু এমনি হচ্ছে মানুষ লেগে থাকে যে কোন একটা নেগেটিভ দিক ধরে তাকে টেনে নিয়ে আসবে। তো যখন আপনারা এইটা করেন, তার কেরিয়ার এবং তার মেন্টাল সিচুয়েশন অনেক অনেক সমস্যা হয় তাদের। সো যারা অসাধু আছেন সাবধান হয়ে যান, আর যারা ব্র্যান্ড প্রমোটার আছেন তারা কমিটমেন্ট রেখে কাজ করেন।